যেই সংবিধান দাড়ি টুপিওয়ালাদেরকে অধিকার দিতে পারে নাই।
আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ঢাকাতে মেলাতে আবারও সেই আলেম ওলামাকে জঙ্গি বলে গালি দেওয়া হচ্ছে, ভৎসনা করা হচ্ছে এবং হুঙ্কার দেওয়া হচ্ছে। স্লোগান দিয়ে আবারও আলেম ওলামা দিগকে দেশদ্রোহী বলে বলবার চেষ্টা করা হচ্ছে, উগ্রতা প্রদর্শন করা হচ্ছে। আলেম ওলামা শুধু প্রতিবাদ জানিয়েছে, অথচ এই স্বাধীনতাকামী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দায়িত্বশীল চট্টগ্রামের বীর চট্টলার বীর, দেখেন রাফি ভাই কি বলতেছে, একটু শুনেই দেখুন। আলেম ওলামার প্রতি ভালোবাসা সিম্পিতি দিয়ে আসল কথাটি তিনি তুলে ধরেছেন। এই যে দেখুন কি বলতেছে।
সংবিধান বাংলাদেশের নাগরিকের অধিকার দিতে পারে নাই। যেই সংবিধান দাড়ি টুপিওয়ালাদেরকে অধিকার দিতে পারে নাই, যেই সংবিধান আলেমদেরকে জঙ্গি বানিয়েছে, সেই সংবিধান বাংলাদেশে থাকতে পারে না।
রাফি ভাই ইসলামের পক্ষে, আলেম ওলামার পক্ষে যে জোরালো পদক্ষেপ নিলেন, ভাষণ দিলেন, তাহলে সমন্বয়ক মাহফুজুর রহমান সাহেব বলবার চেষ্টা করছে আমাদেরকে ধর্মীয় স্বাধীনতা দেওয়া হয়েছে, অতএব আমরা যাতে বেশি বাড়াবাড়ি না করি, হুমকি তিনি দেওয়ার চেষ্টা করছেন। তাহলে এখন আমাদেরকে যদি আবারও সেই জঙ্গি বানানো হয়, জঙ্গি তোকমা দেওয়া হয়, তাহলে আমরা কিভাবে বৈষম্য মুক্ত হলাম? জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম। Voice Of Life বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও মোবারকবাদ জানিয়ে নতুন কোনো ভিডিওতে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।